তো এখন আমরা মিক্সড সেল রেফারেন্সের আরেকটি ব্যবহার দেখে নেই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের 3 নাম্বার রোতে কোয়ান্টিটি দেওয়া রয়েছে এবং সি কলামে আমাদের প্রাইস দেওয়া রয়েছে। এখন আপনাকে এই সেলগুলোতে আপনার কলাম ভিত্তিক এবং রো ভিত্তিক, অর্থাৎ আপনার উপরে যেই কোয়ান্টিটি রয়েছে এবং বাম পাশে সি কলামে যেই প্রাইসটা রয়েছে সেটা আপনাকে গুণন করতে হবে। তো এটা করার জন্য আমি প্রথমে এখানে ইকুয়াল ক্লিক করব। আমাদের প্রথমে প্রাইস দিতে হবে, প্রাইস হচ্ছে আমাদের এই 100। এইখানে আপনাদের একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এখানে আমাদের সি কলামে প্রাইস দেওয়া রয়েছে, অর্থাৎ আমরা সি কলাম থেকে শুধুমাত্র আমাদের কলামটা লক করব, অর্থাৎ সি লক করব, এবং যেই 4টা রয়েছে সেটা আমরা যখন চাচ্ছি এটা আমরা নিচে ড্র্যাগ করব, এটা নিচে নিচে নামবে। তো সেই জন্য আমরা সি এর আগে একটি ডলার সাইন দিব। আপনারা যদি কিবোর্ড থেকে F4 তিনবার ক্লিক করেন তাতেও কাজ করবে। এখন আমরা গুণন চিহ্ন দিব এবং আমাদের 3 নাম্বার যে রোটা রয়েছে সেই রো থেকে আমরা আমাদের কোয়ান্টিটি নেব। তো এই জন্য আমি এটা সিলেক্ট করে দিলাম এবং এইখান থেকে আমাদের শুধুমাত্র 3কে লক করে দিতে হবে এবং ডিকে আমরা ছেড়ে দিব, কেননা যখন আমরা এটা ডান পাশে ড্র্যাগ করব তখন আমরা চাচ্ছি এটা রিলেটিভ থাক। তো এই জন্য আমি এটাকে দুইবার F4 click করে দিলাম। তো এখন যদি আমি ইন্টার প্রেস করি এবং এইটা কপি করে সবগুলোতে পেস্ট করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের এটা সঠিকভাবে কাজ করছে। আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দিবেন।